আপনাদের দেখলাম বসিরহাটে বিশাল এক মিছিল, কিসের জন্য মিছিল, কি জানাবেন?
আগামী 9 জুলাই সারা ভারতবর্ষের বাম সংগঠন, শ্রমিক সংগঠন, বামফ্রন্টের বিভিন্ন কৃষি সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, তাদের উদ্যোগে সারা ভারতবর্ষের ধর্মঘট ডাকা হয়েছে। কেন্দ্রীয় সরকারের যে নীতি, সেই নীতির, জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সেই ধর্মঘটে কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি যোগ দিয়েছেন, সমর্থন জানিয়েছেন। এবং ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল, অসাম্প্রদায়িক রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠন এই আন্দোলনের সঙ্গে সামিল হয়েছেন। তাহলে ফলস্বরূপ আগামী 9 তারিখে যে ধর্মঘট, সেই ধর্মঘট সফল করার জন্যে সাধারণ মানুষকে আমরা আহ্বান জানানোর জন্য আজকে মিছিল বার করেছি। আমাদের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। আমাদের দাবি, যে সমস্ত ঔষধগুলো নিত্য প্রয়োজনীয় প্রতিদিন মানুষ ব্যবহার করে, সেই ওষুধের দাম অবিলম্বে কমাতে হবে। আমাদের দাবি যে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত সম্পদ, যে সম্পদগুলো বিভিন্ন পুঁজিপতিদের কাছে বিক্রি করা হচ্ছে, বিদেশি শক্তির কাছে বিক্রি করা হচ্ছে, সেগুলো বিক্রি বন্ধ করতে হবে। যে সমস্ত সম্পদ বিক্রি করা হয়েছে, রেল, বিমান সহ, সেগুলো ফিরিয়ে নিতে হবে। আমাদের দাবি, আমাদের কর্মচারীদের, সাধারণ কর্মচারীদের ন্যূনতম 26,000 টাকা বেতন ভুক্ত করতে হবে। আমাদের দাবি যে এক কথায় গরিব মেহনতি মানুষের স্বার্থে কাজ করতে হবে। 100 দিনের কাজ পুনরায় পশ্চিমবঙ্গে চালু করতে হবে। এই ধরনের এবং কেন্দ্রীয় সরকারের যে এবং রাজ্য সরকারের যৌথভাবে যে স্মার্ট মিটার ব্যবহার করছে, যে স্মার্ট মিটার সেটা সর্বনাশী মিটার, মোটা টাকা বিদ্যুতের বিল আসছে, সেই স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করে নতুন মিটারের ব্যবস্থা করতে হবে, পুরনো মিটার আবার চালু করতে হবে। এই সমস্ত বিভিন্ন আরও মানে মোদী সরকারের যে সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দু মুসলমানের রাজনীতি, মন্দির মসজিদের রাজনীতি, যাতে করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ বাঁধিয়ে রক্তগঙ্গা বইয়ে ভারতবর্ষকে বিভাজন করা, তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম এবং সেই জন্য আমাদের মিছিল। সর্বোপরি 9 তারিখে আমাদের ধর্মঘট সফল করার জন্য মানুষকে আহ্বান জানিয়ে এই মিছিল।
দাদা, আগামীকাল শুভেন্দু অধিকারীর রেড রোডে একটা মিটিং থাকে, আর সেই মিটিংয়ে একেবারেই শুভেন্দু অধিকারী বলে যে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এই ভারতে একসাথেই থাকতে চাই। তাহলে কি পশ্চিমবাংলায় ভোটের আগেই কি এরকম কোনো কি কথা বলবে?
শুভেন্দু অধিকারীর কথার উত্তর আমরা দিতে চাই না, তবু বলছি উনি কখন কি বলেন ঠিক নেই। কখনো মাথায় টুপি মাথায় দিয়ে আমরা দেখেছি মমতার আমলে ইফতার মজলিসে আমরা দেখেছি, কখনো আমরা দেখেছি আবার গরুর মাংস খেতে ঈদের সময়, আবার কখনো আমরা দেখেছি যে মুসলমানদেরকে তাড়াতে হবে, জেহাদিদের তাড়াতে হবে ভারতবর্ষ থেকে, পশ্চিমবঙ্গ থেকে, এ মন্তব্য আমরা শুনেছি। কখনো আমরা দেখেছি শুভেন্দু অধিকারী যে মুসলিমদের বিরুদ্ধে সর্বোপরি এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তিনি বড় বড় বিবৃতি দিয়েছেন। আবার আমি দেখছি যে গতকাল উনি আবার সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছেন। তার মাথা ঠিক আছে কিনা আমরা জানি না। এবং আমরা বামপন্থীরা, কংগ্রেসীরা, আমরা শুভেন্দু অধিকারীর কোনো কথা আমরা শুনতে চাই না।
আপনার নাম পরিচয়?
বাবু গাজী, আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।